নমস্কার, আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তো শুভ রথযাত্রা, তো সকাল থেকে আমি আজকে এত ব্যস্ত ছিলাম, আর আজকে তোমাদেরকে গুড মর্নিং বললাম না, তার কারণ হচ্ছে এখন বাজে কটা জানো, একটা দুপুর। তো ওই জন্যে আর গুড মর্নিং বললাম না, কারণ সকাল থেকে আজকে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করার ছিল। আজকে যেহেতু পুজো, তো তার জন্য, আর বিশেষ করে এই যে এই ঘরটা, এই ঘরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হলো প্রায় দু থেকে আড়াই ঘন্টা, তাও সেইভাবে হয়নি, আরও এক থেকে দুদিন বাকি আছে। আর মানে কি বলতো, ঘর দুয়ার পরিষ্কার করলে দেখে ফ্যান ট্যান সব কিছু অফ করে রাখতে হয়, যেহেতু ধুলা টুলা উড়ে, আর আমার যে ডাস্ট অ্যালার্জি আছে, তো তার জন্য তো আরোই নাকে কাপড় বেঁধে পরিষ্কার করো, আর না হলে ফ্যান অফ করে দাও। তারপরেও বাইরে তো বৃষ্টি বৃষ্টি হয়েই যাচ্ছে। তারপরে আজকে যেহেতু একটু রথযাত্রা, তো তার জন্য একটু ঠাকুরের সুন্দর করে পুজো টুজো করলাম, করে নিয়ে এই যে এই যে আরেকজন দেখো দুপুরবেলা, খারাপও লাগে দেখো, মুড়ি খাচ্ছে একা একা। কেন বলো তো, আমি তো এখনও কিছু খাইনি, দুপুর একটা বেজে গেছে, কারণ হচ্ছে আজকে রান্না বান্না এখনো হয়নি। ভেবেছিলাম আজকে খিচুড়ি করব, সেটাও হলো না। তো আমি রবিকে বললাম যে আজকে তাহলে একটু পুঁই শাকের চচ্চড়ি, ভাত ডাল ওগুলো একটু করে নিই, রাতে না হয় দেখা যাবে, যদি মনে হয় তাহলে, যদি সময় হয় তাহলে খিচুড়ি রাত্রেবেলা খাবো খনি। তো বললো যে ঠিক আছে। তো তার জন্য আজকে শাড়ি টাড়ি পরে পুজো করলাম। আর হ্যাঁ, শাড়ি পরছি তার কারণ হচ্ছে বাইরে যেহেতু বৃষ্টি বৃষ্টি আছে, তার জন্যই একটু শাড়ি পরছি, কারণ বৃষ্টি বা ঠান্ডা এগুলো হলে না বেশ আমার শাড়ি পরতে ভালো লাগে, আর না হলে শাড়ি পরতে বহুত কষ্ট হয় সত্যি কথা। বিয়ের পর মেন যেটা হচ্ছে শাড়ি, কিন্তু আমাদের কি বলবো আর, আমাদের এখন এমন ইয়ে হয়ে গেছে, মা বলে যে মেয়েদের শাড়িতেই আসল, কিন্তু এখনকার দেখো সবাই তো শাড়ি খুব কমই পরা হয়, সেটা সত্যি কথা লজ্জারই বিষয়। কারণ কালকে দেখলে আগের ভিডিওতে যে পুপাই বলছে তুমি শাড়ি পরেছো কেন পরেছো, মানে আমরা যেটা দেখে এসেছি তাদের কাছে সেটা নতুন মনে হয়েছে, হঠাৎ করে মা শাড়ি পরলো। তো গরম পড়লে না ইচ্ছা করে না গো, বাকি শাড়ি পরতে আমার বেশ ভালো লাগে না। দেখো না এটা কটন, কটন ছাড়া আমার ভালো লাগে না। তো যাকগে চলো, হ্যাঁ অনেক কথা বলে ফেললাম, এবার তাড়াহুড়ো করে একটু ভাতটা বসাই আর একটু সবজি টবজিগুলো কাটি।
আমার মেন আরও কাজ করতে গেলে আরও প্রবলেম কী হয় জানো, দুটো মিলে একদিকে পরিষ্কার করতে থাকি আর একদিকে দুষ্টুমি করতে থাকে। তো একদিকে ভালো হলো এখন সোনাই চান টান করে বেরিয়ে গেল। যখন স্কুলে যায় তখন তো ওদের পৌনে আটটার মধ্যে চান টান কমপ্লিট হয়ে যায়, আর যখন বাড়িতে থাকে তখন ওই আমি চান করি, তার আগে ওদেরকে চান টান করে একদম রেডি করিয়ে দিই। তারপর ওদের কাপড় টাপড় যেগুলো থাকে কাচাকুচি সেগুলো একবারে করে নিয়ে আমি চান করে বেরিয়ে যাই।
এখন সোনাই বেরিয়েছে বলতে এখন এই পুপাই আমার সাথে, আর পুপাইকে আন্টি, পাশের বাড়ি আন্টি ওকে দিয়েছে চকলেট, তারপরে ডোনাট কেক ওকেও দিয়েছে, সোনাইকেও দিয়েছে, সেগুলো খাচ্ছে বসে বসে, আর আমাকেও আবার দিচ্ছে একটু। আর আমার এগুলো এখন ভালো লাগে না, আবার দাদার জন্য রেখে দিয়েছে যে দাদা টিউশন থেকে আসলে দাদার হাতে ওগুলো তুলে দেবে। তো আমি এখন কাটাকুটিগুলো করে নিচ্ছি। আর এ শুধু আমি যেখানে থাকবো পুপাই হচ্ছে সেখানে থাকবে না, যেইখানে আমি থাকবো। তো এখন আমার সাথে সাথে এই যে এগুলো দেখছে কি করছি না করছি, আর এদিক ওদিক ঘুরপাক খাচ্ছে আর খাচ্ছে একটু একটু করে চকলেট ফ্রিজ খুলে খুলে এই করে করে ও চলছে ওর মতো আর আমি চলছি আমার মতো। এবার তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করতে হবে, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে গো, নাহলে আমার একদম বারোটার বারোটা দশের মধ্যে আমার রান্নাবান্না হয়ে যায়। আজকে একটা পনেরো কুড়ি হয়ে গেছে, এখনও কিছু হয়নি। তারপরে বেশিক্ষণ লাগবে না, এ তো কয়েকটা পদ করবো হয়ে যাবে।
চলো এই এদিকে ভাত হয়ে গেল, হয়ে গেল বলতে ফোটা শুরু হয়ে গেছে, একটু পরে নামিয়ে নেব। এদিকে ডালটাও হয়ে গেল সেদ্ধ। ভেবেছিলাম আজকে ডালটাতে না মূলো দেব, কিন্তু কাটতে করতেই না দেরি হয়ে গেল। তারপরে দেখলাম যে মূলো দিলে না ডালটা তার আগে সেদ্ধ হয়ে গেছে, মূলো আবার আলাদা করে সেদ্ধ করতে হবে, তার জন্য দিলাম না। আর এদিকে সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে রেখে দিয়েছি। এবার এই দুটো নামিয়ে এই রান্নাটা করব। একটু আমাকে জল দাও ফ্রিজ থেকে, ঠান্ডা জল। আজকে একটাও বোতল বোতলে জল নেই, আজকে একটাও বোতলে জল ছিল না আজকে। এই চান টান করে বোতলে জলগুলো ভরে ফ্রিজে ভরলাম। ফ্রিজের জল আমি খাই না, কিন্তু আজ যাই না কেন কদিন ধরে বেশ, বা thank you, কদিন ধরে বেশ ভালো লাগছে ফ্রিজের জল খেতে। আর আমার কাঁচের গ্লাসে জল খেতে এত ভালো লাগে, কিন্তু হয়ে ওঠে না, যেটা হয় আর ভেঙে যাবে সেই ভয়ে। কিন্তু এই কাঁচের গ্লাসটা না অনেক মোটা, তিন চার দিন অলরেডি পড়ে গেছে, তো আমার হাত থেকে না, সোনাই বুবাইয়ের হাত থেকে, কিন্তু ভাঙেনি। জানি না কবে কি হয়। আর গ্লাসটা না খুব চাপা, একদম চাপা আর বেশ সুন্দর। তো এই এই গ্লাসটা একটা বার করে রেখেছি, এই একটা ভাঙবে ভাঙবে, আর ওই এত ভাবলে আর হয় না, ইচ্ছা তো করেই বলো, তো ওই জন্যেই আর এই এই গ্লাসে জল খাই। উপায় জানি, ওই জন্য গ্লাসে করে ফ্রিজ থেকে জল বার করলো, জল বার করে তারপরে এই গ্লাসে করে দিল। অবস্থা না হয়েছিল কড়াইটা পুরো হলুদ পড়ে গেছিলো, যেহেতু কড়াইটা একদম নতুন, বেশি দিন হয়নি। তো ওই যে আসাম গেছিলাম তখন, তো একটু হয়েছে, আরও তিন থেকে চার দিন আরও ঘষতে হবে। আর এখন হচ্ছে তারের জালি না, এখন হচ্ছে ওই কসবাইট দিয়ে ঘষলে চকচক করবে।
আমার কি ইচ্ছা করে জানো তো, যে ভিডিও করব রান্নাঘরে, যত পারি সব অ্যাঙ্গেল থেকে স্ট্যান্ড রাখবো, ফোনে স্ট্যান্ড রেখে রেখে এদিক ওইদিক করে ভিডিও করে দেখাবো রান্নাটা। কিন্তু ওই যে জায়গা ছোট হলে আর যা হয়, জানি না জীবনে কবে এরকম হবে। আর সত্যি কথা বলতে আমি তো কদিন এই কয়েক বছর ধরে ভিডিও করছি, আর যখন ফ্ল্যাটে এসেছি তখন তো অনেক বছর আগে। আমি যদি তখন জানতাম, মানে এখন একটা হয় দেখবে সময় চলে গেলে কিছু কিছু আফসোস হয় বা মনে হয় যে তখন যদি এটা হতো তাহলে এটা হতো বা এটা করতাম। কিন্তু একটা কথাই আছে না, সময় না হলে কোনো দিনই কোনো কিছু হয় না। তখন মনে হতো যে একটু যদি রান্নাঘরটা বড় হতো বা সেই রকমভাবে যদি ভিডিও করার মতো করে যদি রান্নাঘরটা আমার হতো কি না ভালো হতো। কিন্তু এখন তো এ দেখো সব কিছুই হয়ে গেছে, এখন কোনো কিছু করার মতো আর জায়গাও নেই, আর বললেও হবে না, কারণ এখানে ইনভেস্ট করে আর লাভও নেই। তো চলছে চলছে, ভগবান যেদিকে নিয়ে যাচ্ছে ওইদিকেই যাচ্ছি। তো এখন এই রান্নাবান্নাগুলো করতে হবে। আর কদিন ধরে তো বেশ বৃষ্টি হচ্ছে সারা দিন রাত, আমার কিন্তু বেশ ভালো লাগছে।
থেকে আসলো, বাপরে বাপ, সাত কি দুষ্টামি শুরু করেছে। বিছানাটার এই অবস্থা, হুম, বিছানাটার এই অবস্থা, বিছানা পরিষ্কার কর, দুষ্টু, বিছানা পরিষ্কার কর। আজকে তিনবার বিছানার বেড কভার শুধু এই যে ঠিক করলাম, আবার এখন দুষ্টামি করবো, দেখেছো? এই যে আমি আসলাম আবার দুটো মিলে, আর একজন একজনকে সুড়সুড়ি দিচ্ছে, ওই জন্য দুটো মিলে পাগল পুরো একদম শুধু রোল হচ্ছে বিছানার মধ্যে।
আমার এই লাস্ট এক দেড় বছরের কথা বলছি, আমার মাঝে মাঝে ভাবলে খুব কষ্ট হয় জানো তো। সেটা হচ্ছে একটা সময় ছিল যখন আমি ভিডিও স্টার্ট করেছিলাম, তখন পুপাই অনেক ছোট, আট নয় মাসের তখন মনে হয় এরকমই, ন মাস কি এক বছর হয়নি তখন থেকে ভিডিও স্টার্ট করেছিলাম। তো সেই সময় আমি যেহেতু রেসিপি আমার মেন কেন্দ্রবিন্দু ছিল যে আমার রেসিপি দেখাতে হবে, রাত্রে দুটো আড়াইটার সময় উঠে আমি রান্না করেছি, নতুন নতুন রান্না করেছি করে, কারণ জানি পরের দিন আমার ভিডিও পোস্ট করতে হবে, এডিট করতে হবে, সারাদিন একা রবিও থাকতো না, বুঝতেই পারছো তখন কি হয়। তখনও আমি কত সুন্দর ভিডিও করতাম রোজ, কিন্তু আজকের দিনে এসে দেখো আমার এখন সোনাই দুই ছেলে মোটামুটি বড় হয়ে গেছে, কিন্তু এখন আমি রেগুলার ভিডিও দিতে পারি না।
আমি যে এই কাপড়গুলো কিভাবে মেলবো ভগবান জানে। ভেবেছি ছাদে যাব, কিন্তু বাইরে তো এই অবস্থা, মেঘলা।
জীবনে ভাই কিছু করো না করো, যার থেকে নেগেটিভ ভাইবস পাবে না, মনে হবে যে কিছু একটা নেগেটিভ নেগেটিভ, যাদের সাথে অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছু ভেবে কথা বলতে হয় না, সেরকম সম্পর্ক সে যেই হোক, আমি মানে নিজের থেকে বলছি, নিজের এক্সপিরিয়েন্স, সেই সব সম্পর্কগুলো থেকে একটু সাবধানে থাকবে, যত পারবে একটু দূরে থাকার চেষ্টা করবে।
সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেল। এবার শুধু এই যে পটল ভাজাটা বসিয়ে দিয়েছি, আর অল্প পটল ভাজা রয়েছে, তাহলে রান্না কমপ্লিট। ডাল, পুঁই শাক, আর এদিকে ভাত, আর এদিকে পটল ভাজা। গুড ইভিনিং। সেই দুপুরে রান্না বান্নার সময় তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপর থেকে টোটালি স্টপ। বৃষ্টি হচ্ছিল, তারপরে একটু খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, অনেক দেরি করে খাওয়া দাওয়া হয়েছে আজকে, কারণ যেহেতু রবি ডিউটি থেকে আসলো অনেক দেরি করে। তো এখন বাজে সাতটা সন্ধে, এবার সন্ধে টন্ধে দেওয়া হলো। এবার আমরা একটু বেরোচ্ছি রথের মেলা দেখতে। এবার কোথায়, নাকতলায় যাবে? এবার নাকতলায় যাবে না কোথায় যাবে?
হ্যাঁ, নাকতলা, কালীগঞ্জ রথতলা।
হ্যাঁ, রথতলায়, নাকতলাতে না, মানে নাকতলা যাওয়ার আগে একটা জায়গা আছে না, রথতলা, তো সেখানে রথের মেলা হয়। একবার গেছিলাম সোনাই ছোটোবেলা, তো তারপরে আর যাওয়া হয়নি। আর আগের বছর তো দুর্গাপুর ছিলাম, কি দারুণ ছিল দুর্গাপুর, কারণ আমাদের কোয়ার্টারের পাশেই ছিল ইস্কন মন্দির। তো সেই দিন তো আর আসবে না, এবার কবে আসবে জানি না। তো আজকে এখন ওই জন্য ছেলেগুলোকে নিয়ে বেরোচ্ছি। তো চলো, হ্যাঁ, আর এই একটা শাড়ি পরে নিয়েছি, মাইসুর সিল্ক। তো চলো, হ্যাঁ, সোনাই পোপাই রেডি। ঠাকুর ঘরে লাইট জ্বালিয়ে দাও।
তাহলে এটাকে অফ করে দিই,
হুম
প্রদীপ নিভিয়ে দিচ্ছি আমি, ঘুরিয়ে নিচ্ছি।
হুম, চাবি নাও। ওরা সবাই নিচে চলে গেছে। আমাদের সামনেও না একটা এইসব ঠাকুরের, আমাদের বাড়ির পাশেও না সুন্দর গানের আওয়াজ আসছে। তো তারপরে অ্যানাউন্সমেন্টও হচ্ছে, এবার জানি না ওখানে রথ হয়েছে কি না নতুন। তো দেখা যাক এবার যাই, কারণ গান। তুমি চাবি নিয়েছো? ছাতা ঘুরালে বৃষ্টি হবে, জাস্ট বৃষ্টি হয়ে গেল, এখনো পড়ছে তো।
এখনো পড়ছে ঝিরঝিরে।
ও বাবা, তাহলে আরেকটা ছাতা নিয়ে আসি।
না না,
শুনো,
ছাতা ঘোরালে কি হয়?
বৃষ্টি হয়, শুনো শোনো, ছোটবেলায় বলতো শুনতাম, এখন কেন জানি না।
কেন?
কি হারে বৃষ্টি পড়ছে, কি সুন্দর লাগছে বৃষ্টি। গেছিলাম একটু দোকানে, এই যে ব্লাউজ একটা শাড়ি রেডি করাতে দিয়েছিলাম, তো সেটা নিয়ে এখন যাব ঘরে। রিক্সা যদি যায়।
কালার। আমরা এই রিক্সা নিয়ে নিলাম, এখন সোজা যাচ্ছি।
ভেতরে লাইট অফ করে দাও, এই লাইট অফ করে দাও।
হ্যাঁ থাক লাইট, থাক থাক।
আচ্ছা ঠিক আছে, লাইট দাও, লাইট।
আমাদের রিক্সাটা কিন্তু একদম কি বলে,
আজকে রথের দিনে রথে চেপেছি।
আমাদের রিক্সাটা কিন্তু একদম সুন্দর ডেকোরেশন করা। হ্যাঁ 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 ছিঁড়া যায়।
না, গেঞ্জিটা ছিঁড়ে যাবে
এরা এইগুলো পড়তে পারে না, জামার মধ্যে যে থাকে এগুলো কুরকুর কুরকুর করতে থাকে।
এবার।
না এ পারে না এ পারে, দুটোই।
হ্যাঁ,
নতুন জামা আনলেই আগে এগুলোকে খুলে দিতে হবে।
অসল থাকবি তো আমাদের এই চামচ স্বামীকে দিত স্বামীর কাছে।
সব রথ টানছে, সুন্দর লাগছে দেখ শোনায় রথ। বা টুনি লাইটও লাগিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ দারুণ।
হ্যাঁ এটা নামলাম, এবার অটো ধরবো। অটোতে যাবে তো? হ্যাঁ অটোই ধরতে হবে। দেখেছিস পোপাই?
খুদে রথের সমাগমে ট্রাফিক
হ্যাঁ
ট্রাফিক
সুন্দর বাচ্চাগুলো বেরিয়েছে, কি ভালো লাগছে বল। ফেনকো থেকে মনে হয়। বাহ, যা উঠে যা সোনা, উঠে যা, তুমি উঠো।
পেছনে সিট যাবে।
এদিকে ঘেমে টেমে শেষ। হুম, রথতলার মেলার ভিড়। ও
এখানেই নামবো, যেখানে রথ সেখানেই নামবো।
এটাও আসতে পারতাম না,
হ্যাঁ ঠিক আছে।
এই তো সামনে। বাহ, ফুলের দোকান, মানে ফুল মানে ফুল গাছ ফ্রি দিচ্ছেন না যা।
গাছের সব গাছ, বেলি ফুলের গাছ, আম গাছ সব লাগানো।
কত গাছের দোকান বসেছে, বা গাছে ভরা মানুষের ভিড়।
এখানে নামবো নাকি?
এটা হচ্ছে টালিগঞ্জ যেতে, সোজা গেলে টালিগঞ্জ, মানে এই অটোগুলো টালিগঞ্জেই যাচ্ছে। এই যে চলো গাড়ি আসছে।
চলে আসো।
তাহলে এমন তো দেখে ছোট দেখে সামনে আমরা উল্টো দিক দিয়ে। হ্যাঁ।
লাগছে পুরো ফুলে ভরা গাছে।
কি ফুল বলো তো?
ভিড় ঠেলে ঠাকুর না দেখলে মজা আসে না। হুম, তো বলছে যে এত ভিড় কেন? দেখি মুখটা। সামনে রথ, ওই যে রথ। ও দেখতে পাচ্ছে না কিছু। হুম, তুলে দেখাচ্ছে, দেখেছো?
আধা দেখতে পাচ্ছি।
আদা, আমিও আদা দেখতে পাচ্ছি।
প্রণামি ভারে দিবি, মাটির ভারে পৌঁছে দিবি। প্রণামি তোমার।
দড়ি ধর, দড়ি ধর।
চলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো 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 আসো।
সোনাই কি পেয়েছিস? ওহো, লাইন।
প্রসাদ খেয়ে নাও, প্রসাদ গুলো খেয়ে নাও, সোনা প্রসাদ খেয়ে নাও।
ঠাকুর দর্শন হলো। ঠিক আছে, এটা নিয়ে নে, এটা এটা পাশেরটা, পাশেরটা, এইটা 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 না শোনা, এই যে এটা, এই যে ও আর্মির গাড়ি নেবে, এই যে গাড়ি কিনে দেওয়া হলো।
দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
সোনাই কি নিবি? হ্যাঁ দেখ কি নিবি।
এগুলো অন্য কি দেবো?
আর রান্নাবাটি দেখ, ছোট্ট ছোট্ট রান্নাবাটি দেখো।
এটা খোলে কিভাবে খোলে না?
সিলিন্ডার, ওই দেখ গ্যাস সিলিন্ডার, ওই যে গেটে গেটে দেখ। আমরা এগুলো দেখে দেখে ছোটবেলা মনে পড়ে যাচ্ছে রান্নাবাটি গুলো দেখে। রান্নাবাটি দেখতে মানে খেলতে কত ভালো লাগে। আর এখন সাত সকালে উঠে হাতে হাতা খুন্তি থালা নিয়ে শুধু যুদ্ধ, এখন আর ভালো লাগে না। কি খুশি দেখো। ও কিন্তু ও কিন্তু আগে আগায় আগায় যায় না, না
কি বলছে ও দিদি, কি বলছে ওটা?
দুটো করে দিচ্ছে কেন?
দুটো পার্সেন্ট কেন? কি নামে দেখো উল্টো পাল্টা।
কি নিতে হবে? সোনাই নিবি না? বেলুন নিবি না? উপায় বেলুন নিল।
হ্যাঁ না না না,
নিবি সোনাই নিবি?
খুচরো কুড়ি টাকা হবে, রিক্সা ওরা দেবে না ডাইরেক্ট টাকা।
কেন, তোর কি লাগবে?
আপনার যা নেই আপনার কাছে।
বাড়িতে আসার সাথে সাথে এদিকে কিন্তু আমাদের পাঁপড় ভাজা হচ্ছে, আর এদিকে প্রেশারে একটু ভাত বসানো হয়েছে।
তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। নমস্কার।